আজ বাঙালির ঘরে কেকের রমরমা, অথচ একসময় মা ঠাকুমার হাত ধরে হেঁসেলে এসেছিল ছাঁচের সন্দেশ। নারকেল থেকে ক্ষীর, সেই ছাঁচের সন্দেশ যেন স্নেহের মোড়কে ছুঁয়ে যেত নবজাতকের মুখ। বিয়ে ও অন্নপ্রাশনেও তার জড়ি মেলা ভার। এরপর এই ছাঁচের সন্দেশ বিখ্যাত মিষ্টির দোকানগুলিতে জায়গা পায়, গড়ে ওঠে সেই ছাঁচ তৈরির কারখানা। আজ যন্ত্রের ব্যবহার বাড়লেও কোনো পরিবার অথবা দোকানের সন্দেশে লেগে থাকে সেই ছাঁচের গন্ধ। গিরিশ পার্কের কাছে মালোপাড়ায় এখনও টিকে সন্দেশের ছাঁচ তৈরির পুরনো কারখানা। দাস অ্যান্ড কোম্পানি থেকে মডার্ন আর্ট কোম্পানি ঐতিহ্য ও আন্তরিকতার মিশেলে ধরে রেখেছে বাঙালির প্রাচীন সংস্কৃতি। সেসব দোকানে আজও পাওয়া যায় বিয়ের তত্ত্বে ব্যবহৃত ঐতিহ্যবাহী সন্দেশের ছাঁচ। আবার কোথাও মেলে স্বাধীনতা আন্দোলনের সময়ের বন্দে মাতরম লেখা ছাঁচ।